আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক মণ্ডলী, সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে Ramadan, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। পুরো আয়োজন জুড়ে সাথে আছে আমি মোহাম্মদ আল আমিন খান। দর্শক, আমরা সুন্দর সময়ে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের চমৎকার কণ্ঠে তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার শুকরিয়া আদায় করছি। চমৎকার কণ্ঠে আমরা কালামে পাকের তেলাওয়াত শুনলাম। এ পর্যায়ে পরিচয় করিয়ে দিচ্ছি আজকের আমাদের এই পর্বের দুজন বিজ্ঞ সম্মানিত অতিথি দ্বয়ের সঙ্গে। ঠিক আমার ডানে রয়েছেন তরুণ প্রখ্যাত ওয়াইজ ইসলামিক স্কলার মোহতারাম মুফতি সোয়াইবুর রহমান হামিদি, সম্মানিত খতিব আল মদিনা জামে মসজিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক, রয়েছেন আরো একজন বিজ্ঞ অতিথি, রয়েছেন জনপ্রিয় বক্তা ওয়াইজ মোহতারাম হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ, যুক্তিবাদী, সম্মানিত খতিব বাইতুল আকসা শাহী জামে মসজিদ পাবনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকে অভিনন্দন আমাদের চমৎকার।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, রমজানুল মোবারক চলছে। আমরা এই সুন্দর সময়ে আজকের এই সুন্দর সময়ে আমরা কথা বলতে চাই আমাদের জীবনের বড় একটি দিক, সেটি হচ্ছে ইসলামে নারীর অধিকার নিয়ে। আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি কিছুর অধিকার হক নিশ্চিত করেছেন। বিশেষ করে নারী জাতি, নারী কখনো আমাদের মা, কখনো স্ত্রী, কখনো আমাদের কন্যা, কখনো আমাদের বোন। নারীকে ইসলাম অনেক সম্মান দিয়েছে, যে সম্মানের কথা আমরা আজকে আমাদের অতিথি দ্বয়ের থেকে সুন্দরভাবে শুনবো। একই সাথে রমাদানের বিভিন্ন বিষয় নিয়েও শুনবো ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম মুফতি সোহাইবুর রহমান হামিদি, আপনার কাছে আসতে চাই। আপনি বলছিলেন বিশেষ করে ইসলামী নারীর অধিকার ইসলাম কিভাবে দিয়েছে জানাবেন।
জি মোহতারাম, আপনাকে অসংখ্য মোবারকবাদ আমাদেরকে সুন্দর কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি জাত সৃষ্টি করেছেন, একটি হচ্ছে পুরুষ আর একটি হচ্ছে নারী। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতির জন্য পবিত্র কোরআনুল কারিমে একটি সূরা নাজিল করে দিয়েছেন, যে সূরাটির নাম হচ্ছে সূরাতুন নিসা। নারীদের নামে একটি সূরা নাজিল করে দিয়েছেন। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার চৌত্রিশতম আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। এই আয়াতে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে আমি পুরুষদের থেকে নারীদের অগ্রাধিকার দান করেছি। সুবহানাল্লাহ। আরও অন্যান্য আয়াতের মধ্যেও রব্বুল আলামিন নারীর অধিকারগুলো তুলে ধরেছেন। ইসলাম কখনো নারীকে ঠকায় নাই, বরং ইসলাম নারীকে হয়তোবা পুরুষের উপরে অগ্রাধিকার দিয়েছে অথবা একচাটিয়া অধিকার দিয়ে ইসলাম নারীকে জিতিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সাধারণ কিছু মানুষ আমরা কোরআনকে রিচার্জ না করার কারণে, হাদিসকে রিচার্জ না করার কারণে, কোরআন এবং হাদিসের জ্ঞান আমাদের না থাকার কারণে আজকে আমরা আন্দোলন করি যে নারী এবং পুরুষের সমান অধিকার আমরা চাচ্ছি। কিন্তু নারীকে আল্লাহ সর্বদা সব জায়গায় মর্যাদা দিলেন। সুবহানাল্লাহ। যখন একটি ঘরে, একটি সংসারে যখন সর্বপ্রথম একজন কন্যা সন্তান আসে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন সেই ঘরটা হচ্ছে বরকতময় ঘর।
সুবহানাল্লাহ।
উনসা, এই ঘরটা হচ্ছে বরকতময় একটি ঘর।
সুবহান সুবহান
এই নারী যখন আস্তে আস্তে যখন বড় হয়ে যায়,
শেখ একটু যোগ করতেন, বিশেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মেয়েদেরকে, আমরা জানি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ভালোবাসতেন সেটি একটু দৃষ্টান্তমূলক যদি বলতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত পরিমাণ ভালোবাসতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যার দেখার জন্য যখন গিয়েছেন, দেখলেন তার কন্যার ঘরে খাবার নাই, কয়েকদিন যাবৎ খাবার নাই। তিনি নিজেকে সহ্য করতে পারলেন না। এরপরে মদিনায় গিয়ে তিনি কান্না করতে লাগলেন, তার হুজরা মোবারকে গিয়ে কান্না করতে লাগলেন। এত পরিমাণ ভালোবাসতেন ইসলামের কারণে, ইসলামের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়েকে এটা বললেন না যে তুমি অনাহারের মধ্যে আছো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কতটুকু ভালোবাসতেন শায়েখ, তিনি যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন তাকে বিবাহ দিয়ে দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কয়েকটি প্রকারের উপঢৌকন।
চমৎকার বলছিলেন, আবারও আসবো আপনার কাছে। মোহতারাম মুফতি মাসুম বিল্লাহ, আপনার কাছে আসতে চাই যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে নারীর অধিকার। বিশেষ করে নারী বলতে আমরা মা জাতি বুঝি, মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে সম্মানিত করেছেন জানাবেন।
আলহামদুলিল্লাহ। আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীর মর্যাদা ইসলামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নারীর মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এত বাড়ায় দিছে। কিরকম? একটা নারী যখন এরকম বাবার ঘরে মার পেট থেকে জন্মগ্রহণ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী গো আপনি জানিয়ে দিন, বাবা মা যদি সুন্দর করে ওই সন্তানকে লালন পালন করে এরকম সুশিক্ষায় শিক্ষিত করে ভালো একটা বিবাহ শাদী দিয়ে দিতে পারে,
অর্থাৎ যোগ্য পাত্রের কাছে, দিনদার পাত্রের কাছে বিয়ে দেয়।
জি জি, যোগ্য পাত্রর কাছে যদি বিয়ে দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বাবাকে জান্নাতের মালিক বানায় দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, এইবার যখন বিবাহ হয়ে গেল, এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীকে বললেন, তোমার বিবি যদি তোমাকে ভালো বলে তাহলে তুমি জান্নাতি। সুবহানাল্লাহ।
অর্থাৎ একজন পুরুষের আয়না হলো স্ত্রী।
জি জি
অর্থাৎ স্ত্রী সে তো একসঙ্গে থাকে, স্ত্রী যদি সার্টিফাইড করে যে হ্যাঁ আমার হাজব্যান্ড একজন ভালো দিনদার তাকওয়াবান, তাহলে এটা আল্লাহ তাআলা এই কথাটাকে কবুল করবেন।
জি জি।
চমৎকার বলছিলেন, শুনবো এখান থেকে ইনশাআল্লাহ তাআলা। নিচ্ছি এ পর্যায়ে ছোট্ট বিরতির সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ।
বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, co sponsor Islami Bank Bangladesh P L C এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, আমরা রমজানুল মোবারকের এই সুন্দর সময় কথা বলছিলাম ইসলামে নারীর অধিকার নিয়ে। শেখ, আপনি ইসলামে নারীর অধিকার নিয়ে বেশ কিছু পয়েন্ট বলেছেন, আপনার কাছে আরো একবার আসতে চাই, ইসলাম একজন স্ত্রীকে কিভাবে সম্মানিত করেছে দর্শকদেরকে জানাবেন।
জি, স্ত্রীকে এমন মর্যাদা দিলেন যে স্বামীর ঘরে যাওয়ার পরে এরকম স্ত্রী যদি বলল যে আমার স্বামী ভালো, তাহলে স্বামী জান্নাতি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখন ওই স্ত্রীর গর্ভ থেকে যদি সন্তান হয় একটা দুইটা যাই হোক, আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা যদি তোমার মার খেদমত করো, তোমার মার খেদমত করো, তিনবার বললেন, তারপরে বাবার কথা বললেন। তো বললেন যদি তোমরা তোমার মার খেদমত করো তাহলে তোমরা জান্নাতি। সুবহানাল্লাহ। সেখানেও নারীদের মর্যাদা, সব জায়গায় নারীদের মর্যাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে তার বাবার বাড়িতে মর্যাদা দিলেন এবং তার স্বামীর বাড়িতেও মর্যাদা দিলেন এবং তার সন্তানদের কাছেও মর্যাদা দিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
চমৎকার বলছিলেন সত্যি। মোহতারাম, আপনার কাছে আরো একবার আসতে চাই, বিশেষ করে আমরা যে পয়েন্টে একটু কথা বলতে চাই, বর্তমানে আমাদের নারীরা পর্দা নিয়ে তারা পর্দায় থাকতে চায় না, বলে যে পর্দা তাদের জন্য ইসলাম একটু জোরপূর্বক চাপিয়ে দিয়েছে এবং তাদের অধিকারকে নষ্ট করছে। সত্যিকার অর্থে ব্যাপারটি কি এমন? আমরা দেখতে পাই রমাদান মাসেও অনেক মেয়েরা প্রকাশ্যে ধূমপান করছে, দুঃখ নিয়ে বলতে হয় কোনো পর্দা নাই, বেপর্দা। এই যে ফ্রি মিক্সিং গুলো, ইসলাম এগুলো কি কিভাবে দেখছেন?
জি মোহতারাম, আপনি যে বিষয়টা বললেন, এই যে খোলামেলা ওপেনে নারীরা ধূমপান করতেছে, তারপরে কয়েকদিন আগে গতকালকের নিউজে আমরা পেলাম দশ বছরের একটা নারীকে ধর্ষণ করা হয়েছে। ইসলামের এই যে ইসলামের যদি ভিতরে থাকে এই মানুষগুলো, তাহলে কিন্তু এইগুলো হয় না। নারী আন্দোলন শুরু করে, নারী তার অধিকারের জন্য আন্দোলন করে। নারী বলতেছে যে ইসলাম আমাদেরকে মুখ ঢেকে পুরা গরমের মধ্যে আমাদের অনেক কষ্ট হয়। করোনার আগের মানুষগুলো এইগুলো বলতো, এখন দেখি তারা মাস্ক পরে ঠিকই ঘোরাফেরা চলাফেরা করতে পারে, কিন্তু তাদের হিজাব পরে চলাফেরা করতে কষ্ট হয়। মাস্কের থেকে কিন্তু হিজাবটা আরো বেশি পাতলা। তারা মডার্ন করতে চায়, বাট ইসলাম অনুযায়ী মডার্ন করতে চায় না। ইসলাম বলতেছে তুমি যদি তোমার নিজের দেহটাকে ঢেকে শরিয়া সম্মতি অনুযায়ী যদি পর্দার সহিত তুমি যদি চলাফেরা করতে পারো, তাহলে সেই নারীকে আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাত দান করে দেব। সুবহানাল্লাহ।
নারী না বুঝে না জেনে আন্দোলনের কথা বলতে চায়, নারী আন্দোলন করে। আমি একটা আন্দোলন নিয়ে বলতে চাচ্ছি, আন্দোলন কোথা থেকে আসলো? আজ থেকে একশো থেকে তিনশো বছর আগে হবে, কিতাবের মধ্যে আমি পেয়েছি, যারা বুদ্ধিজীবী ছিলেন ইংরেজরা, ওনারা এর আগে নারীদেরকে গরু ছাগলের সাথে পশুদের সাথে যেরকম আচরণ করত, আমরা যেরকম আচরণ করি, ওনারাও প্রতিটি নারীর সাথে বাসার থেকে যখন বের হয়ে যেত, গরু ছাগলের মতো তাদেরকে ঘরের ভিতরে তালাবদ্ধ করে অথবা গরু ছাগলের মতো বেঁধে রেখে যেতেন। ওই সময় ওই নারীরা সকলে মিলে হঠাৎ করে একদিন তারা আন্দোলনে নামলো যে এইভাবে আমাদের উপরে অত্যাচার করলে, টর্চার করলে আমাদের তো অনেক কষ্ট হচ্ছে, আর আমাদের রান্না, আমাদের সেবা প্রত্যেকটা স্বামী আমাদের কাছ থেকে নিচ্ছে, প্লাস আমাদেরকে আবার এরকম করে গরু ছাগলের মতো ব্যবহার করছে, এটা তো আমরা মেনে নিতে পারি না। তখন অনেকগুলো নারী একাত্রিত হয়ে আন্দোলন করলো, আমরা নারী এবং পুরুষের সমান অধিকার চাই। সেই জায়গা থেকে নারী পুরুষের সমান অধিকারের একটা হট্টকল আমার দেশে হচ্ছে। যে সমস্ত বুদ্ধিজীবীরা নারী পুরুষের সমান অধিকার বলে, নারী তো আর পুরুষের মধ্যে আল্লাহ তাআলা সমান অধিকার দেয় না, বরং নারীকে আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গায় মর্যাদা দিয়েছে। যে কোনো সেক্টরে যান, যে কোনো উইমেন মুভমেন্টের মধ্যে যান, প্রত্যেকটা জায়গায় আল্লাহ নারীকে মর্যাদা দিলেন। নারী যখন কন্যা, নারীকে মর্যাদা দিলেন। নারী যখন মা হতে যায়, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বললেন, ওই নারী যদি সন্তান সম্ভবা ডেলিভারি করতে গিয়ে যদি ওই মা মারা যায়, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওই নারী যখন স্ত্রী হয়ে যায়, আল্লাহ রাসূল বললেন, কোন স্ত্রী যদি তাকে গার্ডিয়া, স্ত্রী যদি তাকে গ্যারান্টি দেয়, সে উত্তম। আল্লাহ রাসূল বললেন, আনা খায়রুকুম লি আহলি, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম, বরং এর বিনিময়ে আমি আমার আল্লাহ তাআলার কাছে উত্তম। সুবহানাল্লাহ। এই নারীকে আল্লাহ কত মর্যাদা দিলেন। নারী যখন সন্তান সম্ভবা হওয়ার পরে যখন মা হয়ে যায়, আল্লাহ রাসূল বললেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম। সুবহানাল্লাহ। প্রতিটা পুরুষ মানুষের পায়ের নিচে জুতো, আর জুতোর নিচে হচ্ছে বালি, আর প্রতিটা মায়ের পদতলে হচ্ছে সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত মর্যাদা আল্লাহ নারীকে দিলেন। আর সে নারীরা তার মর্যাদা না বুঝে, কোরআন না পড়ে, না জেনে অহেতুক অযথা তারা বলে যে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই। বরং সমান অধিকার যদি হয়, তাহলে যখন একটা ছেলে বিবাহ করে, বিবাহ করার সময় ছেলে তাকে এক লক্ষ, দেড় লক্ষ, পাঁচ লক্ষ টাকা তাকে দেনমোহর দিতে হয়। এখন সমান অধিকার হলে তো ওই নারীকেও স্বামীকে পাঁচ লক্ষ টাকা যৌতুক দিতে হবে, তবে সে সমান অধিকার হয়। এখন এই সমান অধিকার করতে গেলে কিন্তু নারীরা এটা মানবে না। সমান অধিকার নিয়ে নারীরা আন্দোলন করতেছে। আসলে মূলত যদি ইসলাম বস্তু প্রতিটা নারী, তাহলে আর পর্দা ছাড়া থাকতো না। প্রতিটা নারী সামনে ঈদুল ঈদুল ফিতর আসতেছে।
চমৎকার বলছিলেন, শুকরান জাযাকাল্লাহ। আবারও আসবো আপনাদের কাছে। প্রিয় দর্শক মণ্ডলী, সত্যি ইসলাম নারীকে সম্মানিত করেছে, কারণ তারা তো মায়ের জাতি। আর এই মাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা শ্রদ্ধা করেছেন আমরা জানি। আবারও শুনবো এই চমৎকার বিষয়ে, তবে সময় হয়েছে ছোট্ট বিরতি। বিরতি নিচ্ছি, সাথে থাকুন, ফিরছি ইনশাআল্লাহ।
বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরপি হসপিটাল লিমিটেড। মোহতারাম, আপনার কাছে আসতে চাই, যেহেতু রমজান মাস চলছে, এই মাসটিতে আমরা কি কি আমল দিয়ে সাজাতে পারি দর্শকদেরকে জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা একশো পঁচাশি নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, এই মাসের ভিতরে আমি কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো এই মাসের ভিতরে আমাদের কি করণীয়? এই রমজানুল মোবারক মাসের ভিতরে আমি কয়েকটা আমলের কথা বলবো। সর্বপ্রথমে যে আমলের কথা বলবো, এক নম্বর আমলের কথা বলবো হলো নামাজ। আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, সালাত। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করব, তারাবির নামাজগুলো আদায় করব যদি করতে পারি। আল্লাহ বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, তারা হলো জান্নাতুল ফেরদাউসের উত্তর অধিকারী। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে যে আমলের কথা আমি বলবো, এই রমজানুল মোবারক মাসে আমরা প্রত্যেক দিন বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করব। এক পৃষ্ঠা হলেও আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করব যদি করতে পারি। আমার আপনার নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই রমজানুল মোবারক মাসে কোরআন তেলাওয়াত করলো, সেই ঘরের ভিতরে বৃষ্টির মতো রহমত বর্ষিত হবে। সুবহানাল্লাহি। তারপরে যে আমরা আমলটা করব রমজানুল মোবারক মাসে বেশি বেশি আল্লাহর নামের জিকির করব, সর্বহালতে আল্লাহর নামের জিকির করব। কেন? সূরা আল ইমরান একশো নব্বই নম্বর আয়াতে কারিমার ভিতরে রব্বে করিম বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। রব্বে করিম বলেন যে দাঁড়ানো অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহর জিকির কলবে থাকবে, মুখে থাকবে, শোয়া অবস্থায়, বসা অবস্থায়, সকল অবস্থায় আমি আল্লাহর জিকির কলবে থাকবে, মুখে থাকবে, স্মরণ থাকবে। আমি আল্লাহ ঘোষণা দিলাম সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের নিচে ওইটাই হলো সর্বজ্ঞানী মানুষ।
শুকরান জাযাকাল্লাহ, চমৎকার পয়েন্ট বলেছেন। মোহতারাম, এই রমাদানে আর কি কি আমরা আমল করতে পারি?
জি মুহতারাম, রমাদান আমাদের মাঝে এসেছে। আমরা সর্বপ্রথম যখন সাহারি খেতে উঠি, সাহারির সময় আমরা উঠব। সাহারির সময় উঠে অন্তত কিয়ামুল লাইল দু রাকাত হলেও আমরা সাহারির আগে অথবা পরে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে আমরা জাহান্নাম থেকে মুক্তি চাবো এবং জান্নাতুল ফেরদাউসের মালিক হওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব। ইফতার আমরা সময় মতো করবো ইনশাআল্লাহ। গীবত থেকে, শেকায়েত থেকে, চগলখড়ি থেকে, প্রত্যেক প্রকার ফাহিশা কাজ থেকে আমরা বেঁচে থাকবো, তবেই তো আমাদের রোজাটা সম্পূর্ণভাবে আল্লাহর কাছে কবুল হবে ইনশাআল্লাহ।
শুকরান জাযাকাল্লাহ। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, গুরুত্বপূর্ণ সময়টুকু আমাদেরকে দিয়েছেন। দর্শক, রমাদান তো আমলের মাস, ইবাদতের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল দিয়ে ইবাদত দিয়ে সাজানোর তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দেখছিলেন প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।